What's up guys, welcome to my new vlog. তো গাইস কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইস আবার একটা চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। তো একটা কথা বলবো গাইস তোমাদেরকে, চ্যানেলকে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে গাইস, কেননা প্রত্যেকটা ছেলের লাইফের স্বপ্ন সবাই দেখে যে আমি বিজনেস করব, বা কোনো ছেলে দেখবে ডাক্তার বা ইঞ্জিনিয়ার, কালেক্টর বা পুলিশ, মানে এক একটা ছেলের একরকম স্বপ্ন থাকে। আমার স্বপ্ন অন্য কিছু না, শুধু আমার স্বপ্ন একটাই যে ভালো একটা ইউটিউবার হবো। তো তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টের খুবই প্রয়োজন গাইজ। তো তোমাদের সাপোর্ট করো তো অবশ্যই আমি নিজের স্বপ্নকে পূরণ করতে পারবো। আর হেল্প করো, মানুষকে হেল্প করা জরুরি দরকার আর কি। আমিও জানি যে আমরা মানুষ গাইস, বাঙালি, বাঙালিদের পাশে থাকতে হয়। তো দুবাইতে আছে হয়তো শুধু ব্লগ ভিডিও আপলোড করতেছে, আমার নাই কোনো ফেসবুক পেজ, নাই ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, এগুলো আমি চালাই না। তো আমার শুধু ইউটিউবে শুধু ফোকাস যে ইউটিউবে কিছু করতে পারো, তোমাদের ভালোবাসা পাইলে অবশ্যই আমার স্বপ্নকে পূরণ করবো। যখন বাড়ি যাবো, বাড়ি যেয়ে ভালো কিছু করার চেষ্টা করবো আমি ইনশাল্লাহ। তো আজকে ব্লগটা শুরু করতেছি কেন, আজকে এদিকে আমি বিল্ডিং দেখাবো তোমাদেরকে। আমি এত বড় বড় বিল্ডিং না আর কি, এদিকে কেরালাতে যেরকম সেম এদিকেও আর কি, কিন্তু অনেক ডিজাইনে অনেক সুন্দর সুন্দর বিল্ডিং। তো এদিকে আসলাম আমি, অনেক গরমের মধ্যে দিয়ে আসলাম গাইস, প্রচুর গরম করতেছে। তো এই বিল্ডিংটা শুরু হচ্ছে কাজ, একতলা, দুইতলা, তিনতলা শুধু গাড়ি পার্কিং। তো পিলার সেম টু সেম, আমি ইন্ডিয়া কেরালাতে কাজ করছিলাম, 3 মিটার পিলারেরও কাজ করছিলাম, কিন্তু এদিকে সেফটিটা একটু অতিরিক্ত বেশি আর কি, সেফটি এদিকে। তো ওই সাইডে যাবো আমি, ওই সাইডে বড় বড় বিল্ডিং আছে, বেশি বড় কিন্তু এদিকে বিল্ডিং, শারজা তো এটা বেশি বড় বড় বিল্ডিং না আর কি, দুবাইতে আর কি বড় বড় বিল্ডিং আছে, এদিকে অত বড় বিল্ডিং না। তো গাইস প্রচুর গরম করতেছে, এত গরমের মধ্যে ভিডিও শুট, কাজের ফাঁকা ফাঁকা আমি ভিডিও আপলোড করি, তোমাদেরকে দেখাই আমি ভালো ভালো জায়গা, তো সাপোর্ট অবশ্যই করবে। হ্যাঁ গাইস, এদিকে তো অনেক দূর হেঁটে আসলাম, কিন্তু রাস্তা পার হবো সেরকম কোনো সিগন্যাল দেখতেছি না যে রাস্তাটা পার হবো আমি। তো ওই সাইডে আমাকে যেতে হবে আর কি, ওই রাস্তা ওপারে। তো ওই গাড়ির যে জাম, খাতারনাক জাম জানো। ওই সাইডে দুইটা বিল্ডিং আছে ভালো ভালো, তো ভালো আমিও দেখবো, তোমাদেরকে দেখাবো। বাবা মাথা নষ্ট রে। তো গাইস কি আর বলবো, দেখছো হয়তো আমি কি বললাম যে মাথা নষ্ট। তো ওদিকে কিভাবে যাই আমি বুঝতেছি না, কেন ফোর লাইনের রাস্তা তো, মানে যাওয়ার কোনো রাস্তা পাচ্ছি না। তো মানুষ সবাই আমাকে দেখতেছে, আমি ভিডিও শুট করতেছি না, দেখতেছে, আর মানুষের নিয়ে কি যায় আসে, নিজে বাঁচলে আর কি বাপের নাম। হ্যাঁ, যাইটা কোথায়, যাইটা কোথায়, রাস্তা পাচ্ছি না। পার যে হবো ওইরকম কোনো সিগন্যালও নেই যে এখানটায় বা পার হবো, ওই সাইডে যাবো আমি। তো গাড়ি এইখানটা যদি 5 মিনিট যদি গাড়ি, মানে 5 মিনিট না 10 সেকেন্ড যদি গাড়ি মানে কি জাম লাগে গাড়ি, অতিরিক্ত জাম লাগে আর কি। এত মানে দুবাইতে এত কার চলে না, ধারণার বাইরে কার চলে আর কি।
তো গাইস শারজা, এটা কিন্তু শারজা, আমি কিন্তু আছি শারজাতে। আর শারজাতে বেশি বড় বড় বিল্ডিং নাই, কিন্তু দুবাইতে গাইস বিশ্বাস করো না, দুবাইতে কিন্তু 100 তালা বা 90, 70, 80 এরকম তালা বিল্ডিং আছে, কিন্তু শারজাতে এত বড় বড় বিল্ডিং নাই। এখানটা আছে 20, 25, 30, 40, 70, 50 এরকম আর কি বড় বড় বিল্ডিং আছে, কিন্তু এর থেকে বড় বড় বিল্ডিং নাই শারজাতে আর কি। আমি দেখতেছি তো অনেক জায়গায় ঘুরলাম শারজার, কিন্তু অত বড় বড় বিল্ডিং আমি দেখলাম না। দুবাইতে আছে বুর্জ খলিফা যেখানটা আছে না, ওই সিটিটার মধ্যে এত বড় বড় বিল্ডিং আছে ধারণার বাইরে। মানে বুর্জ খলিফার থেকে তো বেশি হাইটের বিল্ডিং নাইও দুবাইতে। বুর্জ খলিফাতে এক নম্বর 163 তলা বিল্ডিং আর কি, সেটা তো সবাই জানো, রেকর্ড বিল্ডিং আর কি। তো গাইজ রাস্তা পার হয়ে যাব এখন ওই সাইডে, ওই সাইডে যে দেখি তো ভালো ভালো জায়গা যদি দেখা যায় তো ওইদিকে যাই আর কি। মানুষ তো প্রচুর ভিড়, কেমন লাগতেছে মানুষের সামনে এত ভিড় ভিডিও শুট করতে আর কি। তো গাইজ একটা ছোট্ট জেসিবি দেখতে পেলাম, তারাও তোমাদেরকে জুম করে দেখাই আমি। ওই জেসিবিটা চার চাকা জেসিবি আর কি, কীরকম জেসিবি দেখছো? আমাদের এদিকে আছে কিন্তু চেনওয়ালা আর কি, ছোট জেসিবি আর কি। এদিকে চারটা চাকা আছে, কত ছোট আর কি, ভালো লাগলো দেখে আর কি। মানে রাস্তার কাজ করতেছে। এদিকে আসলাম তো এদিকের বিল্ডিংগুলো অনেক ভালো ভালো লাগতেছে গাইস। এখানটা সব আগে ডেলিভারি পার্কিং, যা ডেলিভারি করে পিৎজা, বার্গার, বিরিয়ানি, যাদের যেই রকম কাজ আর কি। কিন্তু গাইস কেরমা আর কি শ্যুট করতে আমাকে কেমন লাগতেছে, কেননা এখানটায় মানে একক জায়গায় একরকম মানুষ এখানটায় আর কি আসে, কিন্তু আমি কেরমা শ্যুট করে এইভাবে সবাইকে দেখাই না গাইস, প্রবলেম হতে পারে, কারণ সবাই তো আর পছন্দ করে না যে কেরমার সামনে আসুক, নিয়মকানুন একটু আলাদা রকম। সামনে আবার দেখতেছি ওইটা আবার কি রে, যাই তো ওইদিকে। এইদিকে জায়গাটা খুব ভালো লাগতেছে আর কি দেখে। এদিকে বিল্ডিং অনেক বড় বড়, ওই বিল্ডিংয়ের মধ্যে হেলিকপ্টার দাঁড়ানোর ব্যবস্থা আছে। এই বিল্ডিংয়ের কত সুন্দর ডিজাইন, কিন্তু খুব ভালো লাগলো দেখে আর কি বিল্ডিংগুলো। তো ওইটা হচ্ছে পার্কে আর কি বাচ্চাদের আর কি খেলাধুলার করার জন্য, যারা যারা ফ্ল্যাটে থাকে তাদের বাচ্চাদের জন্য আর কি খেলাধুলার জায়গা। কিন্তু খুব ভালো লাগলো এদিকে এসে আর কি। এদিকে বেশি গরমও নেই আর কি, কেন যে একক জায়গায় একরকম একটা নিয়ম এদিকে দেখতেছি আমি। তো শারজা জায়গাটা কিন্তু অতটা ভালো না গাইজ, কিন্তু দুবাই আমার দিয়ে পারফেক্ট দুবাই। শারজা অতটা আমাকে পছন্দ লাগে না আর কি। তো দুবাই যাব অনেক তাড়াতাড়ি, তো কিন্তু এদিকে অত ভালো লাগে না আমার। তো গাইস এই কারটা থারের মতো লাগতেছে, মনে হয় থার, কিন্তু থার না, ওইরকম আর কি, থারের থেকে ছোট। সামনেরটা আর কি থারের মতো লাগতেছে, কিন্তু থার না গাইস। থার হলো তো ইন্ডিয়া, হ্যাঁ দুবাইতে থারও আছে, কিন্তু থার আছে প্লাস গ্ল্যামার বাইক, তারপর কাওয়াসাকি নিনজা, এগুলো তো অ্যাভেলেবেল, ওর থেকে দামি দামি কার আছে এখানটায়। তারপর ডিসকভার, সুপার স্প্লেন্ডার, এগুলো বাইক কিন্তু দুবাইতে আছে। মানে যারা ডেলিভারি করে তারা আর কি ওগুলো বাইক ধরে বিক্রি করে আর কি, পিৎজা ডেলিভারি করে ওগুলো বাইক। কিন্তু আমি ভাবছিলাম দুবাইতে এসব বাইক নাই, কিন্তু আছে, দামি দামি বাইকও আছে যেগুলো আর কি আমাদের ইন্ডিয়াতে কেউ কিনে না, কিনে কিন্তু দাম বেশি।
তো গাইজ এদিক থেকে কত সুন্দর লাগে দেখতে। ওই যে প্লেন যাচ্ছে, বেশি উপর দিয়ে কিন্তু যায় না গাইজ, নিচ দিয়ে যায়। হ্যাঁ, আর সূর্যটা ওইদিকে ডুবতেছে আর কি। সূর্যটা কিন্তু অনেক নিচেতে আছে, তাই জন্য আর কি গরম বেশি আর কি দুবাইতে, নাহলে এত গরম হতো না। কিন্তু খুব ভালো লাগে এই জায়গাটায়। মেয়েগুলো দেখো তো গাইস কীরকম চুল রাখছে এরা, বিদেশি না। রুমে চলে আসলাম। আজকে ব্লগটা এই পর্যন্ত। সব ভালো থাকবেন, সুখে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.